খুব চমৎকার লিকার উনি তৈরি করে। আচ্ছা আচ্ছা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
শাহি বালাই।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসলাম বানিয়াচুঙ্গের কোথায় ভালো চা পাওয়া যায় সেখানে নিয়ে আসলাম। আপনারা সবাই নারায়ণদাকে চিনেন, পোস্ট অফিস রোডের। ওনার পূর্বের দোকান ছিল এটা, এখন উনি একটা বড় দোকান নিয়েছেন। আমার কাছে মনে হয় বানিয়াচুঙ্গের সবচেয়ে সেরা চা ওনার দোকানেই হয়। প্রায়ই আমরা খেতে আসি, একবার সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা এখানে আহ চা খাই, আড্ডা দেই। আপনারা দেখতে পাচ্ছেন নতুন Blog. আসলে এই দোকানটা এখন পরিবেশ সম্মত হয়েছে। আগে ওনার দোকানটা অনেক ছোট ছিল, এখন উনি বিশাল আকারে নিছেন। আশা করছি এখানে। হ্যাঁ দাদা, আপনার এখানে তো চা খুব ভালো হয়, আপনি পরিষ্কার, আপনার বৈশিষ্ট্য হলো আপনি পায়ে পরিষ্কার, যার কারণে কিন্তু আমরা দূর দূরান্ত থেকে ছুটে আসি আপনার এখানে চা খাওয়ার জন্য।
অবশ্যই।
আর আপনার চার মাঝে কি দেন আমরা জানি না, তবে খুবই ভালো লাগে চা খেতে। এই যে পিছনে যে অবশিষ্ট জায়গা আছে, এখানে একটা পর্দার যদি আপনি ব্যবস্থা করে দেন, অনেক সিনিয়র জুনিয়র আছে, সিনিয়ররা মনে করেন সময় পিছনে বসবে, জুনিয়ররা সময় পিছনে বসবে, ঠিক আছে? কারণ স্টলের মাঝে তো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসে, এখানে এক ধরনের সমস্যা হয়। অনেকে মনে করেন বড় ভাইয়ের পাশে বসতে রাজি না, তখন পিছনে বসবে। আপনার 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 ঘরটা খুবই সুন্দর এবং ফ্যান দুইটা ফিটিং দিছেন, প্রয়োজনে আরো ফিটিং দিবেন।
হবে।
সামনে তো আর একটা ফ্যান আছেই, তাপমাত্রা বেশি আর ভালোভাবে।
ফ্যান দুইটে লাগে, আরো লাগে, তিনটে লাগে, ফ্যান দিমুনে, এটা লাগে সমস্যা তোরা।
আচ্ছা যাও তাহলে বন্ধুরা, আমি মনে করি এক মিনিট, আমি মনে করি বানিয়াচুংয়ের ভিতরে সবচেয়ে সেরা চা উনি তৈরি করেন এবং দীর্ঘদিন যাবৎ উনি ভালো ভালো চা আমাদেরকে খাওয়াচ্ছেন। উনার চা খেয়ে কেউ অসুস্থ হয়েছে আমার জানা নেই, বরঞ্চ এককালে আমি ওনার চা খেয়ে সুস্থ হয়ে গিয়েছি। এই যে অসংখ্য কাস্টমার রয়েছেন এখানে, একবারে সকাল থেকে বিকেল পর্যন্ত, মানে রাত দশটা পর্যন্ত একটানা মানুষ জাম থাকে। বিভিন্ন সুশীল সমাজের মানুষেরা এখানে বসে চা খান।
আজকের দোকানে সংখ্যা কম, কারণ আজকের দোকানটা স্টার্ট করে হয়েছে।
শুধু শুরু করা হয়েছে, আপনাদেরকে আর একটা ভিডিওতে জানিয়ে দেব আমরা।
হ্যাঁ, মালামাল
এই যে এক বড় ভাই, এক বড় ভাই পশ্চিম মাথা থেকে আসছেন। এখানে কিন্তু একজন আছে গাউর, একজন আছেন আমাদের বানিয়াচুঙ্গের বড় ভাই, এখানে ছোট ভাই আছে হাবিবুর, বিভিন্ন জন বিভিন্ন এলাকার, কিন্তু ওনারা আসছেন শুধুমাত্র নারায়ণদার হাতের চা খাওয়ার জন্য। মানুষ শ্রীমঙ্গল যায়, ঢাকা যায় ভালো চা খাওয়ার জন্য।
আমরা আইছি, আমরা আইছি নারায়ণদা শাহি বালাই অনেক
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও আসছেন। আচ্ছা যাও, আমরা নারায়ণদার জন্য দোয়া করি।
সিলেটে আসলাম, কোথায় দোকান একটা চাই।
আপনি সিলেট থেকে আসছেন চা খাওয়ার জন্য, ধন্যবাদ ভাই, চা অবশ্যই খেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে আমরা উনি দোকান সাজসজ্জিত করার পরে, হ্যাঁ, আমরা আপনাদেরকে আরেকটা ফিডব্যাক দেব আরেকটা ভিডিওর মাধ্যমে। ওনার দোকানের ঠিকানাটা হচ্ছে বানিয়া।
বানিয়াচং উপজেলা রোডের পাশে যে পোস্ট অফিস রোড আছে, দারুল কুরআন মাদ্রাসা সংলগ্ন ওনার এই দোকানটা, আপনারা চলে আসবেন। চা আছে, ভালো কেক টেক আছে, এগুলা খাইতে পারবেন। কিন্তু মূল উদ্দেশ্য হইলো উনি ভালো চা বানায়, যার কারণে আমরা ভালো চা খেতে চলে আসি। এই যে উনি খুবই পরিষ্কার এবং আমরা ওনার কাছ থেকে চা খাই। খুব চমৎকার লিকার উনি তৈরি করে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তুমিও কি চা খেতে আসছো ভাই? চা খেতে আসছো? আসো আসো। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।